বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী শখ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি মিডল ইস্ট নয়, ইউরোপ কান্ট্রি নয়। এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, মুসলিম দেশ, যেই দেশে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম উজবেকিস্তান। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা উজবেকিস্তান যাবেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা উজবেকিস্তান যাবেন, এই উজবেকিস্তান দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আনুষ্ঠানিকভাবে উজবেকিস্তান প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। উজবেকিস্তান সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া, জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন।
দর্শক, এবার আমরা জানবো উজবেকিস্তানে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে।
উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন।
এবার আমরা জানবো আপনি কাজ করবেন, এর বিনিময়ে কি পাবেন, বেতন কত পাবেন, আরো আরো অন্যান্য সুযোগ সুবিধা কি পাবেন, এটিও আরেকটি প্রতিবেদন থেকে জানি।
উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে।
এবার আমরা জানবো আপনার বয়স সীমা কত লাগবে এবং ভিসার মেয়াদ কতদিন। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জানি।
বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য।
এবার আমরা জানবো আপনার আবেদন করতে হলে ডকুমেন্টস কি কি লাগবে। চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি।
দর্শক, আমরা উজবেকিস্তানের জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা। কিভাবে নিচ্ছি? দলিল করে, স্ট্যাম্প করে। যেদিন ফাইল জমা করবেন অগ্রিম নেব পঞ্চাশ হাজার টাকা। তারপর যখন আপনার Visa চলে আসবে, আসার পর জমা দিবেন এক লক্ষ পঞ্চাশ হাজার, টোটাল দু লক্ষ টাকা দিচ্ছেন। তারপর যখন আপনার এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, স্মার্ট কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে উজবেকিস্তান পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চম তলা, একশো পনেরো, শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero triple seven four one six double zero four. এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম এবং লাস্ট নাম্বারে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার এবং যা মুখে বলেছি এই চারটি নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। আপনাদের যদি কোনো জরুরি নিউজ, ভয়েস মেসেজ থাকে তাহলে আপনারা এই নাম্বারগুলোতে দিয়ে রাখতে পারেন। সময় সুযোগ করে যোগাযোগ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, উজবেকিস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।